কংগ্রেস প্রদেশ নেতৃত্ব কি বুঝতে পারছেন তারা কেন চার পার্সেন্টে দাঁড়িয়েছেন? কংগ্রেস প্রদেশ নেতৃত্ব কি এইটা অনুভব করতে পারছেন যে তাদের যে রাজনৈতিক দল সেটা তাদের নিয়ন্ত্রণে নেই? লজ্জা পাচ্ছেন তারা? তাদের ওপর যখন আক্রমণ করলো বিজেপি, ইঁদুরের গর্তে গিয়ে লুকিয়েছিল, তখন কোথায় ছিল এই সন্তোষ পাঠকরা? কোথায় ছিল? সেই জবাব কংগ্রেসের প্রদেশ নেতৃত্বের কাছে আছে। তারপর যখন তাকে সংহতি জানাতে যাওয়া হলো, সংহতি জানাতে যাওয়া হলো, নির্লজ্জ নির্লজ্জ একটি জাতির হাতে যখন দল চলে যায় তখন এই দরকারই হয়। একটি পুতুল প্রেসিডেন্ট, পুতুল সেক্রেটারি সেখানে বসে আছে, যার একদম শিরদাঁড়াহীন, স্পাইনলেস। কংগ্রেসের প্রদেশ নেতৃত্বে এত বড় অপদার্থ নেতা আজ পর্যন্ত তৈরি হয়নি।